আমরা এখন স্থির বিদ্যুৎ নিয়ে আলোচনা শুরু করব। এই স্থির বিদ্যুৎ নিয়ে পড়তে গেলে তোমাকে আগে দুটো সূত্র জানতে হবে। প্রথম সূত্র F equal K Q1 Q2 by D square. এখানে F হচ্ছে বল, সি বা কে যা সমানুপাতিক ধ্রুবক নামে পরিচিত, ডি এখানে দূরত্ব, Q1 হচ্ছে প্রথম বস্তুর আধান, Q2 হচ্ছে দ্বিতীয় বস্তুর আধান। দ্বিতীয় সূত্র হচ্ছে E equal F by Q, যেখানে ই হচ্ছে তড়িৎ প্রাবল্য বা তড়িৎ তীব্রতা, এফ হচ্ছে বল, কিউ হচ্ছে আধান। এখন তোমাকে যদি বলা হয় শুধু মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, তখন আমরা প্রথম সূত্র থেকে লিখতে পারি F equal K Q1 Q2 by D square. যদি মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করতে বলে তাহলে আমরা ডি কে এই দিক নিয়ে আসতে পারি, বা D square equal K Q1 Q2 by F. যেহেতু এই দিক আমরা জানি এই দিকে স্কোয়ার থাকলে ওই দিক গেলে রুট ওভার হয়, আমরা লিখতে পারি বা D equal root over K Q1 Q2 by হচ্ছে এফ। আমরা সূত্রগুলো সম্পর্কে ভালো করে জেনেছি, এখন আমরা সূত্রগুলো কাজে লাগাবো। সমস্যা 1, এখানে ক চিত্রে দেওয়া আছে পি বিন্দুর আধান হচ্ছে 10 কুলম্ব এবং বল হচ্ছে 15 নিউটন। চিত্র ক্ষয়ে ঠিক একইভাবে দেওয়া আছে 10 কুলম্ব এবং 15 নিউটন। আমার সমস্যা সমাধান করতে বলছে এই নম্বরে ক চিত্রে পি বিন্দুতে তড়িৎ প্রাবল্য কত। আমরা তড়িৎ প্রাবল্যের সূত্র জানি E equal F by Q, যেখানে এফ হচ্ছে বল এবং কিউ হচ্ছে আধান। তা ই কে আমরা প্রকাশ করতে পারি তড়িৎ প্রাবল্যের মাধ্যমে। তা আমরা এর সমাধানে লিখতে পারি দেওয়া আছে এফ বল আছে 15 নিউটন, আধান কিউ দেয়া আছে 10 কুলম্ব। আমরা জানি E equal F by Q, F হচ্ছে 15 আর কিউ হচ্ছে 10 নিউটন কুলম্ব। আমরা লিখতে পারি 15কে 10 দ্বারা ভাগ করলে আসে 1.5 নিউটন পার কুলম্ব। চিত্র কতে পি এর উপর অনুভূত বল হচ্ছে 15 নিউটন, কিন্তু খ চিত্রে আহিত বস্তুকে ভূমির সাথে সংযোগ করা হয়েছে। চিত্র খতে আহিত বস্তুকে ভূমির সাথে সংযোগ করা হয়েছে, তাই এক্ষেত্রে চিত্র খ এর আহিত বস্তুকে নিস্তড়িত করা হয়েছে, ফলে বস্তুটির চারপাশে আর কোনো তড়িৎ ক্ষেত্র থাকবে না এবং কোনো তড়িৎ প্রাবল্য কাজ করবে না। তাই চিত্র খ এ পি এর উপর কোনো তড়িৎ বল কাজ করবে না।
সমস্যা 2, Q1 15 coulomb, Q2 45 coulomb, মধ্যবর্তী দূরত্ব 1.5 মিটার এবং বায়ুতে কে এর মান দেওয়া আছে 9 into 10 to the power 9 newton metre square per coulomb. এই প্রশ্নে বলা হয়েছে চার্জ দুটির মধ্যবর্তী বলের মান কত। বি প্রশ্নে কুলম্বের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। আমরা প্রথমে চার্জ দুটির মধ্যবর্তী বলের মান নির্ণয় করব। আমরা জানি F equal K Q1 Q2 by D square. এখন আমরা এ এর সমাধানে লিখতে পারি, দেওয়া আছে Q1 অর্থাৎ প্রথম আধান 15 coulomb, Q2 45 coulomb, মধ্যবর্তী দূরত্ব D 1.5 metre এবং কে ইকুয়াল দেওয়া আছে 9 into 10 to the power 9 newton metre square per coulomb square. আমরা জানি F equal K into Q1 Q2 by D square. এখন মানগুলো আমরা বসিয়ে দিই। কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9, Q1 এর মান হচ্ছে 15 কুলম্ব, Q2 এর মান হচ্ছে 45 কুলম্ব, ডি এর মান হচ্ছে 1.5 তার উপরে স্কোয়ার। এখন আমরা ক্যালকুলেটরের মাধ্যমে সমাধান করার চেষ্টা করি। দেখো কে এর মান হচ্ছে 9 into 10 to the power 9 into 15 গুণন 45 ভাগ দিতে হবে 1.5 তারপরে অল স্কোয়ার। তাহলে আমরা পাচ্ছি 2.7 into 10 to the power 12 newton. B প্রশ্নে বলা হয়েছে কুলম্বের সূত্রটি লেখো এবং ব্যাখ্যা করো। কুলম্বের সূত্র, কোনো নির্দিষ্ট মাধ্যমে দুটি বিন্দুর চার্জের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বলের মান চার্জ দুটির গুণফলের সমানুপাতিক, চার্জ দুটির মধ্যবর্তী দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক এবং চার্জ দুটির সংযোজক সরলরেখা বরাবর ক্রিয়া করে। আমরা ধরি চার্জ দুটি Q1 এবং Q2, মধ্যবর্তী দূরত্ব D এবং বল হচ্ছে F। তাহলে কুলম্বের সূত্র অনুসারে আমরা লিখতে পারি F সমানুপাতিক Q1 Q2 by D square. যেহেতু আমরা জানি কে একটা সমানুপাতিক ধ্রুবক, তাহলে আমরা লিখতে পারি F equal K Q1 Q2 by D square, যেখানে কে একটা সমানুপাতিক ধ্রুবক।
সমস্যা 3 দেয়া আছে এ বস্তু 30 কুলম্ব, বি বস্তু 40 কুলম্ব এবং এ এবং বি বস্তু হতে বস্তুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব দেওয়া আছে 50 সেন্টিমিটার। এ প্রশ্নে বলা আছে চার্জদ্বয়ের মধ্যবর্তী বলের মান কত, অর্থাৎ এখানে এফ এর মান নির্ণয় করতে হবে। বি প্রশ্নে বলা আছে যদি প্রথম চার্জকে দ্বিগুণ করা হয়, এখানে প্রথম চার্জ কত দেয়া আছে 30 কুলম্ব, তার মানে একে দ্বিগুণ করলে কত হবে 60 কুলম্ব, এবং মধ্যবর্তী দূরত্ব অর্ধেক করা হয়, মধ্যবর্তী দূরত্ব এখানে দেওয়া আছে 50 সেন্টিমিটার, একে যদি আমি নিয়ে যাই অর্ধেক করা হয় তাহলে আসবে 25 সেন্টিমিটার, তাহলে তবে বলের মানের কিরূপ পরিবর্তন হবে, অর্থাৎ বলের পার্থক্য দেখাইতে হবে। দেওয়া আছে Q1 অর্থাৎ প্রথম আধান 30 কুলম্ব, Q2 40 coulomb. এখানে মধ্যবর্তী দূরত্ব সেন্টিমিটার এককে দেওয়া আছে, আমাকে মিটার এককে যাইতে হবে, অর্থাৎ 100 দ্বারা 50কে ভাগ করতে হবে। আমরা মধ্যবর্তী দূরত্বকে লিখতে পারি 50 ভাগ 100 সেন্টিমিটার, তাহলে আসবে 0.5 মিটার। আমরা জানি F equal K Q1 Q2 by D square. শূন্য মাধ্যমে কে এর মান জানি F 9 into 10 to the power 9, Q1 এর মান দেওয়া আছে 30, Q2 মান দেওয়া আছে 40 এবং ডি এর মান দেওয়া আছে 0.5, তারপরে all square into 10 to the power 9 into 30 into 40 দিয়ে ভাগ করব 0.5 এর উপর অল স্কয়ার, তাহলে আমাদের আসে 4.32 into 10 to the power 13 newton, সে 0.25 মিটার। আমরা গ হতে পাই বলের মান 4.32 into 10 to the power 13 newton, কিন্তু এখানে আমাদের বলের মানের পরিবর্তন দেখাইতে হয়েছে, তাহলে আমরা লিখতে পারি F dash equal K Q1 Q2 by D square.
যেখানে Q2 দেয়া ছিল 40 কুলম্ব। আমরা কে এর মান জানি 9 into 10 to the power 9, Q1 এর মান পাইলাম 60, Q2 মান পাইলাম 40 এবং ডি এর মান পাইছিলাম 0.25, তার উপরে whole square. 9 into 10 to the power 9 into 60 into 40 ভাগ করতে হবে 0.25, তার উপরে হোল স্কোয়ার। আমাদের আসতেছে 3.45 into 10 to the power 14 newton. যেহেতু বলের মানের পরিবর্তন দেখাইতে বলছে, অতএব বল equal F dash minus F, অর্থাৎ 3.45 into 10 to the power 14 minus 4.32 into 10 to the power 13। আমরা বিয়োগ করি, মাইনাস করলে আসে 3.024 into 10 to the power 14 newton.